ডেন্টালে বা বিডিএসে ভর্তি হওয়ার পর প্রথম বর্ষে যে যে বইগুলো তোমাদের কিনতে হবে, আজকে আমরা প্রত্যেকটা বই নিয়ে আলোচনা করব এবং বইগুলো আমি সরাসরি তোমাদের সামনে উপস্থাপন করব যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। সাথে রয়েছে আমি সাবরি, অধ্যয়নরত রয়েছি রংপুর মেডিকেল কলেজ বিডিএস তৃতীয় বর্ষে। আমাদের বিডিএস প্রথম বর্ষে পাঁচটা সাবজেক্ট রয়েছে। পাঁচটা সাবজেক্টের মধ্যে একটা হচ্ছে অ্যানাটমি। অ্যানাটমির আবার ভাগ রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে হার্ড পার্ট এবং আরেকটা হচ্ছে সফট পার্ট। হার্ড পার্ট এবং সফট পার্টের জন্য আমাদের মেইন টেক্সট বুক যেটা, সেটা হলো গ্রেজ অ্যানাটমি। এছাড়াও বিভিন্ন মেডিকেল কলেজে বিভিন্ন ধরনের টেক্সট বুক পড়ানো হয়। এর মধ্যে আমাদের মেডিকেলে যেটা পড়ানো হয় সেটা হচ্ছে একে দত্ত। একে দত্তের মধ্যে এই এই বইটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থোরাক্স এবং অ্যাবডোমেন পার্ট। থোরাক্স এবং অ্যাবডোমেন পার্টের জন্য হচ্ছে এই বইটা। এরপরে হচ্ছে তোমাদের হেড এবং নেক যে পার্টটা, সেটার জন্য হচ্ছে এই বইটা, এবং ব্রেন এবং আইবলের জন্য যে পার্ট সেটা হচ্ছে এই বইটা। অর্থাৎ আমাদের এখান থেকে তিনটা বই কিনতে হবে একে দত্ত থেকে, শুধুমাত্র আমাদের হার্ড পার্ট এবং সফট পার্ট কাভার করার জন্য। এই গেল আমাদের টেক্সট বুক। টেক্সট বুক তো পড়তেই হয়, টেক্সট বুকের পাশাপাশি প্রফেশনাল পরীক্ষার ভালো প্রস্তুতি নেওয়ার জন্য, গোছালো প্রস্তুতি নেওয়ার জন্য কিছু গাইড বইও আমাদের প্রয়োজন হতে পারে। গাইড বইয়ের মধ্যে রিটেন একটা অংশ রয়েছে এবং ভাইবার আলাদা একটা অংশ রয়েছে। তো আমি যদি তোমাদের ভাইবার অংশটা বলি, ভাইবার জন্য বিভিন্ন ধরনের গাইড তোমরা পড়তে পারো। এর মধ্যে আমরা যেটা পড়ে থাকি সেটা হচ্ছে ক্রিয়েশন, এবং রিটেন পার্টের জন্য আমরা আরেকটা বই পড়ে থাকি সেটা হচ্ছে রিফারেন্স। অর্থাৎ এগুলো তোমাকে জাস্ট পরীক্ষায় হেল্প করবে, এর চেয়ে বেশি কিছু না। এবার আসি আরেকটা বইয়ে, সেটার নাম হলো নিটার অ্যাটলাস। এই বইয়ের ভিতরে শুধুমাত্র ছবি রয়েছে। কিসের ছবি? আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছবি। অ্যানাটমিতে তোমরা তোমরা টেক্সট বুকে তো অনেক কিছুই পড়বা, তো সেগুলো তো ছবি না দেখলে মনে রাখা খুবই কঠিন। এই জন্য ছবি দেখে দেখে পড়ার জন্য এই বইটা অত্যন্ত উপকারী। এরপরে আমরা আরেকটা বই আসি, এইটা হলো জেনারেল অ্যানাটমি। জেনারেল অ্যানাটমি আমরা একে দত্ত স্যারের বই পড়ে থাকি। এই বইটা কি? এই বইটাতে আমাদের বিভিন্ন ধরনের সেল, বিভিন্ন ধরনের টিস্যু, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। টিস্যুর বিভিন্ন টাইপস আমরা জানি, যেমন নার্ভাস টিস্যু, যেমন হচ্ছে কানেকটিভ টিস্যু। তো এগুলো নিয়ে বিস্তারিত এই যে বইটাতে আলোচনা করা হয় সেটা হচ্ছে জেনারেল অ্যানাটমি। তো জেনারেল অ্যানাটমি কিন্তু অ্যানাটমির একটা পার্ট, এটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। এবারে আরেকটা বইয়ে আসি, এটার নাম হচ্ছে হিস্টোলজি। হিস্টোলজিতে তোমার কি করা হয়, আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের টিস্যুগুলোকে আমরা মাইক্রোস্কোপ নিচে দেখলে কীরকম দেখতে পারি সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়।
এটা আমাদের প্র্যাকটিক্যালও লাগে, ওসপি পরীক্ষাতেও লাগে। তো এই হিস্টোলজির জন্য তোমরা চন্দনা সরকার ম্যামের বইটা নিতে পারো। এছাড়াও তোমাদের ইচ্ছা মতো বা কলেজে যেটা বলে তোমরা সেই অনুযায়ীও নিতে পারো। এছাড়াও আরেকটা পার্ট হচ্ছে এমব্রায়োলজি। ওই বইটা আমি এখন দেখাতে পারছি না। এমব্রায়োলজির পার্টের জন্য তোমাদের একটা আলাদা বই কেনার প্রয়োজন হতে পারে, ওটাও তোমরা চন্দনা সরকার ম্যামের বই নিতে পারো অথবা অন্য কোনো তোমাদের কলেজ থেকে সাজেস্ট করলে সেটাও নিতে পারো। ওকে, এতক্ষণ থেকে আমরা আলোচনা করলাম অ্যানাটমি বইয়ের ব্যাপারে। এবার আমরা দ্বিতীয় আরেকটা বইয়ে আসি, সেটার নাম হলো বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রির জন্য আমাদের বাংলাদেশে মেনলি একটা টেক্সট বুক পড়ানো হয়, সেটার নাম হলো এবিসি অফ মেডিকেল বায়োকেমিস্ট্রি। এই বইটা পড়লেই মোটামুটি পুরোটা কাভার হয়ে যায়। তবে প্রফেশনাল পরীক্ষায় আমাদের রিটেন অংশটার মেইন প্রস্তুতির জন্য আমরা বিভিন্ন গাইড পড়ে থাকি। তো গাইড বিভিন্ন রকম হতে পারে। আমি এখানে যে বইটা দেখাচ্ছি এটা হচ্ছে আরিফস মেডিকেল বায়োকেমিস্ট্রি। তো এই বইটাও তোমরা পড়তে পারো। বায়োকেমিস্ট্রির পরে আমাদের তৃতীয় বইয়ের নাম হলো Physiology. ফিজিওলজির জন্য মেইন টেক্সট বুক হচ্ছে গাইটন। গাইটনের পাশাপাশি আরও অন্যান্য বই রয়েছে, তবে মেনলি বাংলাদেশে হচ্ছে এটাই চলে। বইটার সমস্যা হচ্ছে এই বইটা হলো অনেক মোটা এবং টাইমের মধ্যে এই বইটা পড়ে শেষ করা যায় না এবং প্রফেশনাল পরীক্ষার প্রস্তুতিও গোছালো হয় না। এজন্য আমরা বিভিন্ন ধরনের গাইড বই পড়ে থাকি। এর মধ্যে আমরা আমাদের কলেজে যেটা পড়ে থাকি সেটা হচ্ছে আরিফস Physiology. তো এই বইটা তোমরা পড়তে পারো। এছাড়াও অন্যান্য আরও কোম্পানির গাইড রয়েছে, তোমরা সেই গাইডগুলো Physiology রিটেন পার্ট প্রিপারেশনের জন্য পড়তে পারো। এতক্ষণ থেকে আমরা আলোচনা করলাম আমাদের মেডিকেলের যে বেসিক সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্টগুলো এমবিবিএসরাও পড়ে থাকে, বিডিএসরাও পড়ে থাকে, সেই সাবজেক্টগুলো সম্পর্কে। এইবারে আমরা আসবো শুধুমাত্র ডেন্টাল রিলেটেড সাবজেক্টে। এর মধ্যে প্রথম যে সাবজেক্টটার কথা বলবো সেটার নাম হলো science of dental materials. Science of dental materials বা সংক্ষেপে এসডিএম এর জন্য বাংলাদেশে যে টেক্সট বইটা সবচাইতে বেশি চলে সেটা হচ্ছে আমাদের রহমান স্যারের বই। এই বইটা বাংলাদেশের প্রায় সব ডেন্টাল কলেজে পড়ানো হয়, আশা করি তোমাদের কলেজেও পড়ানো হবে। সো আমাদের রহমান স্যারের বইটা কিন্তু কিনতেই হচ্ছে। রহমান স্যারের বইয়ের পাশাপাশি আরেকটা টেক্সট বুক বাংলাদেশে চলে, সেটা হচ্ছে আমাদের রওশন আক্তার ম্যাডামের বই। এই বইটা আগের বইটার চাইতে একটু মোটা এবং এখানে আগের চাইতে একটু বিস্তারিত সবগুলো ব্যাপারে আলোচনা করা হয়েছে। তো তোমরা যদি বিস্তারিত কোনো কিছু জানতে চাও, এই বইটা কিন্তু তোমাদের কিনতে হবে। আগের বইগুলোর মতো এবারও আমাদের প্রফেশনাল পরীক্ষার রিটেন অংশে প্রস্তুতির জন্য একটা গাইড প্রয়োজন হয় এবং এখানে আমি যে বইটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে পাল্প। তোমরা এই বইটাও নিতে পারো। এছাড়া তোমাদের কলেজ যদি সিনিয়ররা অন্য কোনো বই সাজেস্ট করে তোমরা সেটাও নিতে পারো।
এইবারে আমাদের ডেন্টাল প্রথম বর্ষের সর্বশেষ বই নিয়ে আলোচনা করব এবং সেটার নাম হচ্ছে ডেন্টাল অ্যানাটমি। অন্যান্য সাবজেক্টের মতো ডেন্টাল অ্যানাটমিতেও অনেক টেক্সট বুক রয়েছে এবং তার মধ্যে আমাদের এখানে যেটা চলে সেটার নাম হচ্ছে এ কে দাস, তোমরা এটাও পড়তে পারো। এছাড়া অন্যান্য আরও অনেক বই রয়েছে, তোমাদের কলেজ থেকে যেটা প্রিফার করবে তোমরা সেটাই পড়বা। বরাবরের মতো আমাদের প্রফেশনাল পরীক্ষার রিটেন অংশের প্রস্তুতির জন্য একটা গাইড নিয়ে আমরা আলোচনা করব এবং তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ সেই গাইডটার নাম হচ্ছে পাল্প। এছাড়াও অনেকে কম্পোজিট পড়ে থাকে, তোমরা তোমাদের কলেজে যেটা চলে সেটাই কিনবে নিবা। তো এই হচ্ছে আমাদের ডেন্টাল বা বিডিএস এর প্রথম বর্ষের পাঁচটা বই: anatomy, biochemistry, physiology, science of dental materials এবং ডেন্টাল অ্যানাটমি। এই বইগুলো যে ফার্স্ট ইয়ারে শুধু সেটা না, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুই দুইটা মিলেই পড়তে হবে। আমি আরেকটা কথা এখানে বলে রাখতে চাই, সেটা হলো আমার এখানে যে বইগুলো তোমরা দেখতে পেয়েছো এই বইগুলোই যে তোমাকে কিনতে হবে এইরকম না। তোমাদের টিচার যে বই প্রিফার করবে এবং তোমাদের সিনিয়রদের কাছ থেকেও পরামর্শ নেবা তারা কোন বইগুলো পড়েছে সেই বইগুলোই তোমরা কিনবা। অনেকেই আরেকটা প্রশ্ন আমাকে করে থাকো, সেটা হচ্ছে যে ভাই আমি চান্স পেয়েছি, এবার আমি এখনই বই কিনবো নাকি আমাদের ক্লাস শুরুর পর বই কিনবো? এটার উত্তর হচ্ছে তুমি ক্লাস শুরুর পরেই বই কিনো, কারণ এখন চান্স পেয়েছো, এখন একটু রিল্যাক্স মোডে থাকো, কারণ নেক্সট পাঁচ বছর তো এরকম আর তুমি রিল্যাক্স থাকার কোনো সুযোগ পাবো না। তাই তোমার এখন বই কেনার প্রয়োজন নাই, তুমি ক্লাস শুরু হলেই কিনিও। আর তোমার যদি অতিরিক্ত আগ্রহ থাকে, তুমি বইগুলো একটু উল্টায় উল্টায় দেখতে চাও, তাহলে তুমি কিনতে পারো, সমস্যা নেই। আরেকটা প্রশ্ন তোমাদের মধ্যে আছে, সেটা হলো এই বইগুলো কিনতে কত টাকা লাগতে পারে? সবগুলো বই যদি তুমি একসাথে কিনতে চাও, গাইড, টেক্সট বুক সব মিলে প্রায় দশ হাজারের মতো তোমাকে হাতে রাখতে হতে পারে। এছাড়া তুমি যদি ধাপে ধাপে কিনো তাহলে অল্প করেই হবে, সমস্যা নাই। তবে তোমরা যদি তোমাদের সিনিয়রদের কাছ থেকে এটার পুরাতন ভার্সনগুলো ম্যানেজ করতে পারো তাহলে তোমাদের ব্যয় অনেক কমে যাবে। তোমরা চেষ্টা করতে পারো এটা করার জন্য। তো আজকে আমি ডেন্টাল ফার্স্ট ইয়ারের বইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। নেক্সট ইয়ার ডেন্টিস্ট্রির এরকম আরও অজানা বিভিন্ন জিনিসের উপরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই সব ভিডিও মিস করবো না আশা করি। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।